الحمد لله. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله النبي الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. وقال رسول الله صلى الله عليه وسلم: المرء مع من أحب، أو كما قال عليه الصلاة والسلام. এ মাটির ধরায় অর্ধ পৃথিবী শাসন করেছিলেন যারা, কালের প্রবাহে আজ হইলেন রাজ্যহারা। সামনেতে মোরা এগিয়েছি যত, পিছনে পড়েছি তত। সংখ্যাতে শুধু বাড়িয়ে চলেছি গরু ছাগলের মতো। মৃত্যুরে বরণ করে গাইল যারা জীবনের জয়গান, দ্বীনের খাতিরে যেন অকাতরে।
সর্বস্ব করিলেন দান। অর্ধ পৃথিবী শাসন করিত তালি দেওয়া জামা গায়ে, আটার বস্তা পিঠে করে নিয়া সেবিত দুস্থ মায়ে। আজ কোথায় গেল সে মানব দরদি তৌহিদি সন্তান? কোথা গেল সেই সোনার মানুষ? কোথা সেই মুসলমান? আয় বেরাদার, হেফজে কোরআ গোশেদার, জায়ে শাদি নিস্তে দুনিয়া হুশেদার, খানদানে কোরআ বুয়াদ জিকরে লিসান, হর কে রা ই নিস্তে হাস্ত আজ মুফলেসা। কুল মখলুকাত গায় নিশিদিন আল্লাহ নামের গান, তোমার নামের এতই মধু, ওগো মেহেরবান। আম গাছে আমকে দিল রে, লিচুর গাছে লিচু, আপন রবের কথা চিন্তা করে মানুষ মাথা রাখো নিচু। পাখির কণ্ঠে কে দিল গো কুহু কুহু তান, চিন্তা করে দেখো মানুষ, এসবই হলো আল্লাহ পাকের দান। সবাই কালেমা পড়েন, লা ইলাহা, লা ইলাহা। একটু বাড়াও না ভাই, কেমন জানি ভিতরে আওয়াজ কম মনে হচ্ছে। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। ভাইজান, কালেমা তৈবার সাথে কারো কোনো দুশ্মনী আছে? আল্লাহর পক্ষে গুণগান গাইলে কোনো বাধা আসবে? কোনো ভয় আছে? তো সবাই ঝংকার দিয়ে কালেমা পড়েন, লা ইলাহা। জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আরো জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জবান খোলেন না, লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা, আরো জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাই গো, যার দিলে নাই নবীজির প্রেম, তার সনে নাই লেনা দেনা। কথা বলেন ঠিক কি না? যার দিলে নাই নবীজির প্রেম, তার সনে নাই লেনা দেনা। তোমার আমার আপন যিনি, তিনি ঘুমায় মদিনা। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। ভাইজান, বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলুন, বহু দূরে না, আমরা কেমনে যাব জানি না। দয়া করো দয়ার আল্লাহ, দয়া করো আল্লাহ, পুরাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। ভাই গো, মুসা নবী কালিমুল্লাহ, ইব্রাহিম নবী খলিলুল্লাহ, বাবা আদম সাফিউল্লাহ, আমার নবী হাবিবুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।